রানীগঞ্জের গভীর জঙ্গলের নদীতে বসবাস করে কিছু জলপরী, কিন্তু জঙ্গলের নদীর এই অংশ দখল করতে চায় এক পঞ্চমুখী নাগ।
তোদের এত করে বললাম, তারপরেও তোরা এই নদী ছেড়ে গেলি না। এবার দেখ তবে আমার বিষ দিয়ে এই জল বিষাক্ত করে দেব।
পঞ্চমুখী নাগ তার মুখ দিয়ে নদীর জলে বিষ ঢালতে থাকে, আর নদীর জলের জলপরীরা কষ্টে ছটফট করতে করতে সমুদ্ররাজ্যে তাদের রক্ষা করার জন্য সংবাদ পাঠায়। জলরাজা, আমাদের বাঁচান, এই পঞ্চমুখী নাগের হাত থেকে আমাদের রক্ষা করুন, এই বিষাক্ত জলে আমরা বেশি দিন বাঁচতে পারবো না। রানীগঞ্জ নদীর জলপরীদের এই সংবাদ পেতেই জলরাজা তার কন্যাকে বলে,
কন্যা মণিমালা, তুমি এক্ষুনি প্রস্তুত হও, রানীগঞ্জের জলপরীরা সংকটে আছে। আর এই দুটি জাদুর হিরে তোমার কাছে রাখো, তুমি সেখানে পৌঁছলে তারপর আমি তোমাকে বলবো এই দুই হিরে দিয়ে তুমি কি করবে।
এই কথা বলে জলরাজা কন্যা মণিমালার হাতে একটি লাল ও একটি নীল হিরে দেয়। ঠিক আছে পিতা, আমি এক্ষুনি রওনা দিচ্ছি, কিন্তু সেখানে যেতে গেলে যে বহু ক্রোশ সমুদ্রপথ অতিক্রম করে যেতে হবে, অনেক সময় লেগে যাবে, হাতে যে অত সময় নেই।
কন্যা মণিমালা, আমি তোমাকে একটি নদীপথের সন্ধান দিচ্ছি। সেই নদীপথ ধরে গেলে তুমি অনেক তাড়াতাড়ি রানীগঞ্জ জঙ্গলের নদীতে পৌঁছে যাবে। কিন্তু মানুষের থেকে সাবধান, ওই নদী দুই গ্রামের মাঝখান দিয়ে বয়ে গেছে।
মণিমালা রওনা দিয়ে দেয়। পিতার কথা মতো ওই দুই গ্রামের মাঝে নদী পথে প্রবেশ করে। তখন ধীরে ধীরে বিকেল হয়ে যায়। আজ রাতটুকু বরং এখানেই বিশ্রাম নিই, রাতের অন্ধকারে এগোলে নদীপথ হারিয়ে ফেলতে পারি। ঠিক তখনই নদীর দুই পাড়ের দুই গ্রামে
চাঁদ উঠেছে বলো হরি। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল।
আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল।
এই দেখ ক্যাবলা, তোদের ন্যাড়ার থেকে আমাদের ন্যাড়া কত বড় হয়েছে।
মোটেও না, আমাদেরটা সব থেকে বলো।
কাল তৈরি থাকিস কিন্তু, এমন বাঁদর রং মাখাবো না সাত দিন ধরেও ঘষে ঘষে তুলতে পারবি না। হুম,
অমন করবি না কিন্তু পটাই, আমার মাকে বলে দেবো কিন্তু।
মাকে বলে দেবো।
এরপর ধীরে ধীরে সকাল হয়ে যায়, আর সকাল হতেই নদীর পাড়ে দুই গ্রামের বাচ্চারা খুব আনন্দ করে রং মাখে।
ক্যাবলাকে খুব ভালো করে রং মাখা।
আরে আরে, আমাকে এবার ঠেলে দে, ওই গ্রামের লোকগুলোকে তো রং দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস। পটাই কাল বড্ড বলছিল আমাদের নাকি এমন রং মাখাবে সাত দিন ঘষেও তুলতে পারবো না। আমরা কি ছেড়ে দেব নাকি?
এরপর ক্যাবলা, শিউলি, নন্টে সবাই মিলে রং ভরা বেলুন নিয়ে নদীর পাড়ে এসে দাঁড়ায় আর সেই বেলুন ছুঁড়ে দেয় নদীর ও পাড়ের গ্রামে। বেলুন গিয়ে লাগে সোজা গোপাল দাদুর গায়ে।
গেল রে গেল, আমার নতুন পাঞ্জাবিটা একেবারে গেল। হতচ্ছাড়া বজ্জাত ছেলেগুলো, তোরা বেছে বেছে আমার গায়েই বেলুন ছুড়লি, দাঁড়া একবার।
তখন পটাই, ঘন্টু, তিতলি সেখানে আসে আর বলে,
ক্যাবলা, তোর এত সাহস, তুই আমার দাদুর গায়ে রং দিয়ে আবার হাসছিস? দাঁড়া দেখাচ্ছি মজা। ঘন্টু দে তো।
এরপর পটাই একটি বেলুন নিয়ে জোরে ছুঁড়ে দেয়। ঠিক তখনই ক্যাবলার মা উঠানে জামা কাপড় মেলছিল আর সেই রং ভর্তি বেলুন গিয়ে লাগে।
হায় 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 গো, আমার নতুন জামা কাপড়গুলো একেবারে নষ্ট করে দিল। পাজি বজ্জাত ছেলে মেয়ে সব। দাঁড়া, তোদের রং খেলা আমি বার করছি। এই কে রে, কে ছুড়লি এই বেলুনটা?
ঠিক তখনই ক্যাবলার মা নদীর পাড়ে যায় আর পটাইদের বকাবকি শুরু করে। আর তা শুনতে পেয়ে শ্যামলী,
হ্যাঁ গো ক্যাবলার মা, বাচ্চাগুলো নিজেদের মধ্যে রং খেলছে, তা তুমি এমন করে ঝগড়া করতে এসেছো কেন? ঝগড়ুটে মহিলা একটা, পায়ে পা দিয়ে ঝগড়া না করলে তোমার বুঝি পেটের ভাত হজম হয় না?
কি বললে? যত বড় মুখ নয় তত বড় কথা। দাঁড়াও দেখাচ্ছি মজা।
ব্যাস শুরু হয়ে যায় দুই গ্রামের মধ্যে তুমুল ঝগড়া। বাচ্চাদের সাথে সাথে এবার বড়রাও এসে যোগ দেয়, একে অপরকে রং দিতে শুরু করে, রং ভর্তি বেলুন ছুটতে থাকে। এরা কি শুরু করেছে? রং খেলার নাম করে রীতিমতো যুদ্ধ করছে। এদেরকে থামানো উচিত। রং ছোঁড়াছুড়ি করতে করতে পটাই পা পিছলে নদীর জলে পড়ে যায়।
বাবু, কে আছো? আমার বাবুকে বাঁচাও, আমার বাবুকে বাঁচাও।
পটাই নদীর জলে ডুবে যায়। ঠিক তখনই মণিমালা জলপরী তাকে তুলে উপরে উঠে আসে এবং পটাইকে নদীর পাড়ে শুইয়ে দেয়। নদীর জল থেকে জলপরীকে বেরিয়ে আসতে দেখে দুই গ্রামের লোক তো অবাক হয়ে যায়।
ও বাবা, এই যে দেখছি এক মৎস্যকন্যা। আমি আমার ঠাকুরদার মুখে শুনেছিলাম, এখন যে নিজের চোখেও দেখছি।
এটা তোমরা কি শুরু করেছ? দোল উৎসব যে এক মিলনের উৎসব, একে অপরকে ভালোবাসার উৎসব, তোমরা একে অপরকে রং ছুড়ে আঘাত করছো।
তোমাদের জন্য কুকুর বিড়ালের গায়ে রং লাগছে, নদীর জলে রং পড়ছে। পশুদের গায়ে রং লাগলে তাদের যে কষ্ট হয়। হোলি শান্তিপূর্ণভাবে পালন করা উচিত। দুই গ্রামের লোকজন জলপরীর কথা মন দিয়ে শুনতে থাকে। তখন গোপাল দাদু বলেন,
আসলে সব দোষ আমাদেরই। আমাদের এই দুই গ্রামের ঝগড়া যুগ যুগ ধরে চলে আসছে।
আজ তোমাদের ঝগড়ার কারণে একটি বাচ্চা নদীর জলে পড়ে গেল, কত বড় বিপদ হয়ে যেত বলো তো। তোমরা কথা দাও আর কোনো দিনও ঝগড়া করবে না, দুই গ্রাম মিলে মিশে শান্তিতে থাকবে।
ঠিক আছে জলপরি, আমরা কথা দিচ্ছি, আমাদের দুই গ্রাম আর কোনোদিনও ঝগড়া করবে না।
ঠিক আছে, এবার তবে আমি আসি, আমার দেরি হয়ে যাচ্ছে। হোলির উৎসবে দুই গ্রামের ঝগড়া থামিয়ে মণিমালা জলপরী রানীগঞ্জ জঙ্গলের নদীর দিকে এগিয়ে যায়। আর সেখানে পৌঁছতেই শামুকমালা মণিমালাকে সেখানকার সমস্ত ঘটনা খুলে বলে। আর তখনই মণিমালা, পিতা, আমি এখানে এসে গেছি, আপনি বলুন আমি ওই পঞ্চমুখী নাগকে কি করে পরাস্ত করব?
তুমি প্রথমে ওই নীল হিরে বের করে মন্ত্র জপ করো, দেখবে নদীর সব বিষ নীল হিরে তার মধ্যে শোষণ করে নেবে। আর লাল হিরেটি ওই পঞ্চমুখী সাপের শরীরে ছুঁড়ে দিলেই সে ভস্ম হয়ে যাবে।
মণিমালা নীল হিরেটি বের করে মন্ত্র পড়তেই বিষাক্ত নদীর জল নিমিষেই স্বচ্ছ হয়ে যায়। আর এই দেখে পঞ্চমুখী নাগ,
অসম্ভব! নদীর জল থেকে আমার বিষ কোথায় উধাও হয়ে গেল? এ কিছুতেই হতে পারে না।
তখন মণিমালা জলপরী জল থেকে মাথা তুলে পঞ্চমুখী নাগকে বলে, তুমি জলপরীদের এই নদী ও জঙ্গল ছেড়ে অন্য কোথাও চলে যাও, না হলে আজ তোমার বিনাশ ঘটবে।
কি বললি তুই? আমায় হুমকি দিস? আজ আমি তোকে।
এই কথা বলেই পঞ্চমুখী নাগ মণিমালা জলপরীর উপর তার বিষ প্রয়োগ করতে যায়। ঠিক তখনই মণিমালা লাল হিরেটি পঞ্চমুখী সাপের গায়ে ছুঁড়ে দিতেই পঞ্চমুখী সাপ ভস্ম হয়ে যায়। ধন্যবাদ মণিমালা, জলরাজা তোমাকে সঠিক সময় আমাদের উদ্ধার করার জন্য না পাঠালে আমরা হয়তো মারাই যেতাম। এই গল্পের পরবর্তী পর্ব যদি তুমি দেখতে চাও তাহলে কমেন্টে নেক্সট পার্ট অবশ্যই লিখো, আর আমাদের রিও বার্ডস ফেসবুক পেজটি এক্ষুনি ফলো করে নাও। এই গল্পটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দাও।